আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর কিছু one piece, two piece, skirt, ready three piece, বিভিন্ন টাইপের dress কালেকশন একেবারে এক ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন। One piece, two piece plus ready three piece বিভিন্ন টাইপের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। আজকে আমি আপনাদের জন্য মিক্সড কালেকশন নিয়ে এসেছি, যার যেমনটা পছন্দ তেমনটাই নিতে পারবেন। এবার যার three piece পছন্দ উনি three piece নিতে পারে, আর যদি ওয়ান পিস পছন্দ করেন যারা, তারা ওয়ান পিসও নিতে পারেন, টু পিস লাভাররা টু পিস নিতে পারেন, মানে যার যেটা পছন্দ হয় সেটাই নিয়ে নিতে পারেন। একদম মিক্সড কালেকশানে এনেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। সো ভিউয়ার্স, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। এখানে বিভিন্ন টাইপের dress আছে, লিলেন ফ্যাব্রিকের আছে, জর্জেটের, কটন ফ্যাব্রিকের, সিল্ক ফ্যাব্রিকের, মানে মাল্টি কালেকশন আছে। তো আপনারা এই ড্রেসগুলো যেটি পছন্দ ওইটি নিতে পারবেন। যদি আপনাদের এখানের কোনো dress পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটি পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ দারুণ কালেকশন আছে, কেউ মিস করবেন না। আর পিকে যেমনটা দেখতে পাচ্ছেন 100% same to same dress পাবেন ইনশাল্লাহ। যারা এই পর্যন্ত আমার থেকে dress নিয়েছেন তারা অবশ্য জানেন যে আমার ড্রেসের কোয়ালিটিগুলো কেমন হয়। আর যারা এখনও আমার ড্রেসগুলো ট্রাই করেননি, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, আপনারা একবার হলে ট্রাই করে দেখবেন। আশা করি আপনারা সন্তুষ্ট হবেন আমার প্রোডাক্ট পেয়ে, কারণ আমার প্রোডাক্টের ইনশাল্লাহ রিভিউগুলো অনেক ভালো পেয়েছি। সো আমি বলতে পারি ইনশাল্লাহ আপনারা ভালোই প্রোডাক্ট পাবেন। তাই প্লিজ একবার হলে ট্রাই করে দেখবেন। আর আমাদের রিটার্ন পলিসি আছে, তো আপনাদের পছন্দ না হলে রিটার্নও দিতে পারবেন। সো ভিউয়ার্স, যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই অর্ডার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।